আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন, আমরাও সব ভালোই আছি আল্লাহর রহমতে। সে সাথে আপনাদের সাপোর্টে, আপনাদের
চায়ের আড্ডা।
সাপোর্ট যেভাবে করে আসছেন বা আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে মায়ের হাতে রান্না চ্যানেলের পক্ষ থেকে একটা হালকা পাতলা কিছু নাস্তা খাওয়ার জন্য বসলাম, চায়ের আড্ডা যেতে রেগুলার বসি। তো প্রতিদিন একরকম নাস্তা অবশ্য ভালো লাগে না, তা আজকে একটা ভিন্ন রকমের একটা খাবার সামনে, যেমন এই যে তালের পিঠা আছে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওর মাধ্যমে দেখেন, এই যে তালের পিঠা, তালের পিঠা খাবো। তারপরে আছে এই যে চায়ের আড্ডায় যে বিস্কুট থাকে নোনতা বিস্কুট, সেই নোনতা বিস্কুট খাবো।
চায়ের বিস্কিট,
তারপরে আছে সে সাথে পেয়ারা, হ্যাঁ এই পেয়ারা খাবো।
পেয়ারা,
লাস্টে তুলসী পাতার চা, কি মজার চা। তো ঠিক আছে, আজকে বিস্কুট দিয়ে শুরু করি, দেখতে থাকেন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। তালের পিঠা, যে দেখতে পাচ্ছেন তালের পিঠা, খুব সুন্দর তালের পিঠা, টেস্ট লাগে ভালো, বাসায় তৈরি তালের পিঠা।
বিস্কুটটা কেনা, যেহেতু চায়ের আড্ডায় বাসায় তৈরি করে যে কোনো জিনিসই তৈরি করে খাবেন, একটা মজা লাগবে আলাদা। তবে তৈলাক্ত জিনিস না খাওয়াই ভালো বাজারের কোথাও কোথাও। বাসায় যেহেতু এই যে তালের বড়া করেছে, এই জন্য খুব ভালো একটা স্বাদ লাগছে আমার কাছে। আলহামদুলিল্লাহ।
নিয়ে নাও।
ভালো মিষ্টি পেয়ারা।
এর ভিতরে ঢোকায় কি করতেছে।
হয়ে গেল নাস্তা খাওয়া, নাস্তা খাওয়া হয়ে গেল, বেশ ভালোই লাগলো। তিনটা আইটেমের খাবার নাস্তা আজকে হয়ে গেল। এখন খাবো তুলসী পাতার চা। জানেন যে আমরা এই প্রতিদিন এই তুলসী পাতার চা খাই, খুব মজা। আমি প্রতিদিনই বলি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই যে তুলসী পাতার চা খুব মজা একটা চা, খুব খাবেন, এটা ভালো লাগবে। আপনারা তুলসী পাতার চা খাচ্ছেন কি খাচ্ছেন না এটা আমি হয়তো কমেন্টের মাধ্যমে এখনো আমি দেখি নাই যে কমেন্টটা কে কি লিখেছেন না লিখেছেন, এটা আমি জানি না, দেখা হয়নি,
কাজে ব্যস্ত ছিল।
তবে দেখব। আশা করি আপনারা কমেন্টে জানাবেন তুলসী পাতার চা কেমন লাগে, কেমন স্বাদ লাগে জানাবেন।
হয়ে গেল চা নাস্তা শেষ করলাম। আজকের মতো ভিডিও শেষ করতেছি। আপনারা কষ্ট করে ভিডিওটা দেখলেন, এজন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন আশা করে আজকে এ পর্যন্ত শেষ করছি। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।